স্যার, আগে একটা পোস্টার করেছিল আপনার নামে, যেখানে লেখা ছিল যে পদের লোভেই আপনি বিজেপিতে এসেছেন, কি বলবেন?
দেখুন, লোকে তো বিরোধিতা করবেই, কিছু মানুষ তো থাকবেন বিরোধিতা করার, তো তাদের বিরোধিতা করতে দিন। কিন্তু আমার একটাই আপনাদের কাছে আবেদন থাকবে, চারিদিকে সারা পশ্চিমবঙ্গে একটা বার্তাই ছড়িয়ে দিন যে তৃণমূলকে একটি ভোটও নয়। আমরা জোচ্চুরি, জালিয়াতি, দুর্নীতি অনেক দেখলাম, অনেক দেখলাম, আর নয়। এবার একটা শুরু করতে হবে, যে শুরুর দিন আসছে এই লোকসভা ভোটের দিন, লোকসভার তো প্রচার হবেই, তার সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে যে এই দুর্নীতিগ্রস্ত সরকারকে সরিয়ে আমাদেরকে দু হাজার ছাব্বিশ সালে বাংলায় ক্ষমতায় আসতে হবে। না হলে পশ্চিম বাংলা বাঙালি কিছুতেই বাঁচবে না। আজকে যেভাবে প্রতিটা ক্ষেত্র জীবনযাপনের ধ্বংস করা হয়েছে, তৃণমূল একেবারে জোচ্চুরি করছে, দুর্নীতি করছে, নিজেদের ঘরে টাকা কামাচ্ছে, পাঁচশো পাঁচশো বা হাজার টাকা দিচ্ছে আর এক কোটি টাকা করে চুরি করছে প্রতিদিন প্রতিদিন। এই এক এক হাজার টাকা দিয়ে বা বারোশো টাকা দিয়ে এক কোটি টাকা চুরি করা, এই ব্যাপারটা, এই যে দুর্নীতি এবং এই যে প্রচার, এটাকে ধ্বংস করতে হবে।
স্যার, আপনি তো রাজনীতিতে একদম অনভিজ্ঞ, আপনি সংসদে যদি জিতে যান, আপনি তো রাজনীতিতে অনভিজ্ঞ, কি করে কন্ট্রোল করবেন?
আরে আগে আমার নাম ঘোষণা হোক, তারপর তো এইসব প্রশ্ন। এখন তো হয় এক্ষুনি।
খুব ভালো লেগেছে। মানুষ মানুষ মানুষজনের যে আন্তরিকতা অভ্যর্থনা আমি পেলাম সেটা আমাকে অভিভূত করেছে, খুব ভালো লেগেছে।
দাদা, বলছে একটা চাপা গুঞ্জন রয়েছে যে তমলুক লোকসভা থেকে আপনি লড়বেন, প্রার্থী হচ্ছেন, একটা গুঞ্জন রয়েছে।
সেটা আমি আজকে এখানে পুজো দিতে এলাম, তারপর দেখা যাক ওখানে লিস্ট বেরোলে তখন বলবো।
মানুষের উন্মাদনা আপনাকে ঘিরে যথেষ্ট তুঙ্গে, এবং মানুষ চাইছেন যে আপনি এখানকার প্রার্থী হন।
হ্যাঁ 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 এখন এটা তো এটা তো বিজেপির ওপর মহলের এতে হয়, আমার তো কিছু করার নেই। এটা তারা যেভাবে ঠিক করবেন সেভাবেই আমাকে মানতে হবে, আমি মানবো সেইভাবেই, সেটাই আমি মানবো। সিদ্ধান্ত। কি বলবেন এখনো আপনি এলেন, কি বলবেন? খুব ভালো লাগলো মানুষজন যেভাবে। হ্যাঁ,
তিনবার ঘুরতে হবে।
আচ্ছা।
রিপোর্টিং পরে হবে, পরে।